আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা চাচ্ছিলেন ঝুম ফেব্রিক্সের মধ্যে মাল্টি এমসি স্টোনের সম্পূর্ণ গর্জিয়াস একটি পার্টি বোরকা, তাদের জন্য স্টোন ওয়ার্কের মধ্যে এবার চলে এসেছে পার্টি বোরকা ঝুম ফেব্রিক্সের। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু মাল্টি এমসি স্টোন বসানো হিট প্রেস মেশিনে, এবং এই ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। স্টোনটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটা স্লিভস থেকে শোল্ডার পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই হাই কোয়ালিটি অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা, সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আমরা এভাবে আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। ডিরেক্ট আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারেন। প্রোডাক্টের ইজি লোকে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে পার্পেল কালারটা, ডিটেলস একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। আর প্রত্যেকটা কালারের তিনটা করে size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চান তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে চমৎকার অনলাইন ভাইরাল পানি কালারটা, ডিটেলসটা দেখতে পাচ্ছেন। মাল্টি এমসি স্টোনগুলো যেগুলো খুবই গ্লেজি একটা আউটলুক দিবে, পুরোটা বডি জুড়ে কিন্তু স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকছে, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারছেন। সাইজ তিনটা করে অ্যাভেলেবেল, হিজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে home delivery available, inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, খুবই ইউনিক এবং কিউট একটি কালার। মিড কালারটা পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে হিজাব সহ অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা হোম ডেলিভারি নিতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের একটি পার্টি বোরকা, মাল্টি এমসি স্টোনের তৈরি করা, হিজাব সহ পাচ্ছেন আমাদের আউটলেটে দুই হাজার আটশো টাকায়। এই বাজেটের মধ্যে আমাদের আউটলেটে আরও বেশ কয়েকটা ঝুম ফেব্রিক্সের নতুন প্রোডাক্ট চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।